तो चलिए शुरू करते हैं।
আপনার নাম কি?
তাম্বির।
শুধু তানভীর, আর নামের আগে পিছে কিছু নাই?
তাম্বির হোসেন।
হুসেন।
জ।
তাহলে অনেকে অনেকের নাম হুসেন ডাকেন, তাহলে আপনি আপনার নামের শেষে হুসেন কেন দিলেন?
হোসেন নামের পিছনে তাকে যেমন ধরি খরর আহমদ খরর, যেমন ধরি অনেক জিনিস লাগাইল থাকে, তো আমারও নাম হলো তাম্বির হোসেন লাগাই।
ঠিক আছে, যাদের নাম হুসেন বলে শুরু হয় তাদেরকে আপনি পিছে ফেলে দিলেন কেন?
পিছে ফেলে দিছি না, সামনে আনছি।
কিভাবে? আপনার নাম তানভীর হুসেন, তাহলে তানভীরের পরে হুসেন না?
জ।
তাহলে হুসেনকে পরে রাখলেন কেন? অনেকের নাম তো শুরুই হয় হুসেন দিয়ে। আপনি কি ছোটবেলা থেকে এরকম?
জ।
বলতে কি রকম?
এইরকম তো জেলা জেলা আপনি দেখরা কি হবে আমি।
আপনি ছোটবেলায় এই সাইজের ছিলেন?
জ।
কি বলেন ভাই, তাহলে কি আপনি মঙ্গল গ্রহ থেকে পৃথিবীতে আসছেন?
ওলাও মটর দরিয়া নিতে পারা।
কি ভাই, আমার তো পুরো বারোটা আমার মাথা ঘুরাইতেছে। আপনি ঠিক মতো বলেন, আপনি কি মঙ্গল গ্রহ থেকে পৃথিবীতে সরাসরি চলে আসছেন? এই সাইজের পৃথিবীতে মানুষ কখনোই জন্মসূত্রে হয় না।
জয় ওলাও।
আপনি ছোটবেলা থেকেই এরকম, তাহলে মানে পৃথিবীতে কিভাবে আছেন? উপর থেকে মানে মঙ্গল গ্রহ থেকে কিছু দিয়ে আসছেন?
জয় ওলাও আসছি।
মানে কি দিয়ে আসছেন? মানে কোনো ঘোড়া সাওয়ারি কোনো কিছু?
ঘুরাও।
अच्छा।
আপনি কোনো এলিয়েন যেভাবে আসে সেভাবে আসেননি?
জয়।
এলিয়েন তো কখনো ঘোড়া দিয়ে আসে না।
কিভাবে আসে?
সেটা আমি আপনাকে বলে দেবো কেন? আপনি আসছেন কিভাবে সেটা আপনি বলেন।
তো কিভাবে আমি বলতে পারছি না।
মানে ওই সময় আপনার মনে নেই কিভাবে আসছেন?
জয়।
তা আপনি তো বলতে চাচ্ছেন যে ছোটবেলা থেকেই এরকম, তাহলে মনে থাকবে না কেন?
মনে পড়ছে না, বাট
আপনার নাম কি?
তাম্বির হোসেন।
তাহলে এই তো নাম মনে আছে, ভুললেন না তো, তাহলে ওটা কিভাবে ভুলে গেলেন? আপনি তো এভাবেই বলতেছেন ছোটবেলা থেকে এরকম।
ও নাম সবসময় আমাকে আমার লগর ফ্রেন্ড হলে সবসময় ডাকন, ওই হিসাবে আমার নাম মনে আছে। আর এটা বাট আমি মনে করতাম পারি না কীরকম কিতা হয়েছে, বাট কইতাম পারি না।
আপনি আপনার ওই যে লগের না কি বললেন, সাথের মানুষ না, ওনাদের কখনো জিজ্ঞাসা করেননি আপনি কিভাবে আসছেন?
যা। জি না, জিজ্ঞাসা করছি না, তবে জিজ্ঞাসা করবো।
হয়তো ওনারা দেখছে আপনি কিভাবে আসছেন, হয়তো ঘোড়া দিয়ে আসতে পারেন বা অন্য কোনো যানবাহন, সিএনজি দিয়ে তো উপর থেকে নামা যায়।
সিএনজি তো লামা যায়, অনেক কিছু রকমে যে করা যায়, বাট
আপনি কখনো শুনেছেন আসমান থেকে সিএনজি মাটিতে আসে?
আসে তো।
अच्छा।
কিভাবে?
যেমন এটা বিমান যে উপরে যদি যাইতে পারে, সামনে আবার উঠলে
বিমানে তো বিমানের তো ডানা আছে, সিএনজির তো কোনো ডানা নাই, তাহলে সিএনজি কিভাবে আকাশে উঠবে?
উঠতে পারে, সিএনজি সিস্টেম করলে উঠতে পারে।
সেই সিস্টেমটা একটু আমাদের দর্শকদের বলে দিন কিভাবে।
যেমন যে বিমানে যে দুইটা ডানখা আছে না, এইরকম সিএনজি ডানখা লাগাইলে সিএনজি এর মতন উঠবো।
মানে আপনি বলতেছেন যে যে কোনো বিমান থেকে ডানা খু- খুলে নিয়ে এসে ওই সিএনজিতে লাগিয়ে দিলেই আকাশে উঠবে।
জ
মানে এরকম চিন্তাধারা আপনার কবে থেকে শুরু হয়েছে?
কিন্তু ওই তো ও কিছু রকম দিন থাকি।
अच्छा,
মানে কিছুদিন থেকে শুরু হয়েছে।
জ
তখন যখন আপনার মাথায় এরকম আসলো তখন আপনি কি কখনো চেষ্টা করছেন এরকম মানে সিএনজিতে বিমানের ডানা লাগানোর কোনো চেষ্টা করছেন?
চেষ্টা করছি, বাট দেখা গেছে যে এই এইরকম হইব।
হবে আপনার মনে হচ্ছে?
জ জ
এই হবে মনে হচ্ছে এরকম কতদিন থেকে মনে হচ্ছে?
এ মত করো তিন চার মাস,
আর ওই কবে থেকে মাথায় আসলো যে বিমানের ওটা নিয়ে এসে সিএনজিতে লাগালে উড়বে?
যেমন তো বছর খানিক।
এক বছর হবে।
জ
আপনি এরকম চিন্তাধারা মানে সবসময় কি কিছু আবিষ্কার করেন, মাথার মধ্যে নিয়ে আসেন?
সবসময় বাট চিন্তাধারা করি যে এই জিনিস করলে যে এই জিনিস হইব নিয়ে একটু আলোচনা করি। জ
আলোচনা বলতে কার সাথে আলোচনা করেন?
যেমন তো আছে আমার ফ্রেন্ড হল লগর, তারা লগে আমি।
আপনার আপনার ফ্রেন্ডগুলো কি ঠিক আপনার মতোই?
জ
ছোটবেলা থেকে ওনারাও আপনার মতো?
জ জ
আপনারা সবাই বোধহয় উপর থেকে আসছেন না?
জ জ
मस्त जोक मारा।
এটা কি গ্রামের সবাই জানে নাকি আপনি শুধু জানেন?
না, গ্রামে সবাই জানে।
এই আপনারা পুরো দল মিলে, আপনার বন্ধু বান্ধব সবাই মিলে উপর থেকে আসছেন, এটা কিভাবে কি সম্ভব?
জ জ
মানে একটা গাড়িতেই আসছেন নাকি অনেকগুলো সিএনজি নিয়ে উপর থেকে আসছেন?
এই অনেক কিছু গাড়ি লিয়া উপর থেকে এসছি।
ওই যে- যে ড্রাইভার গুলো কি ফিরে চলে গেছে নাকি এখানে থাকছে?
এখানে এখানে আসে
মানে ড্রাইভাররাও এখানে আছে, সিএনজি গুলো কোথায় এখন?
সিএনজি গুলো পাশে আসে, পাশে।
তাহলে ওগুলো নিয়ে কেউ আবার ওই জায়গায় যায় না আপনারা যে জায়গায় আসছেন?
যাইতাম পারি, বাট কদিন পরে পরে আমরা যাই।
আমার মনে হচ্ছে আপনারা ফিরে যাওয়াটাই ভালো, কারণ এরকম আপনারা উড়বো মানে একটা চিন্তাধারা দেখেন আপনারা কত কিছু আবিষ্কার করে ফেলতেছেন। তারপরে এখন আপনার প্রায় ছয় মাস এক বছর এরকম পর পর মাথায় আসে, তাই না?
জ জ
বিভিন্ন জিনিস আছে। তো কোনো এক সময় চিন্তা হলো আমাদের নিয়ে চলে যাবেন, তখন আমরা তো একটা প্রবলেমে পড়ে যাবো না?
জ
তার চেয়ে ভালো না আপনারা চলে যান।
বাট আমরা যাইম কি কিছুদিনের ভিতরে আমরা একটা জিনিস আছে মাথাত,
এই বাট বলতে কি বুঝাইছেন?
কিছুদিনের ভিতরে একটা মাথাত আসছে যে একটা দেখবো সিস্টেমটা হয়নি, হইলে আমরা কাজ সেরে চলে যাব।
হ্যাঁ, বুঝতে পারছি। বাট বলতে কি বুঝাইছেন?
বাট বলতে মানে একটা পানির প্লাট মত করো আকাশে দিয়ে উড়ে আনতাম একটা জিনিস।
ওটার বাট বলে।
যা
আচ্ছা, আপনি লেখাপড়া ওইখানে লেখাপড়া করছেন না এখানে করছেন?
ও এইখানে করছি।
ওইখানে কি সবাই এরকম বাংলা ভাষায় কথা বলে অবিকল আমাদের মতোই?
জ জ জ
তো আপনারা ওইখানে ক্লাস কতটুকু পর্যন্ত পড়ছেন?
টেন পর্যন্ত।
টেন পর্যন্ত পড়ছেন।
জ
ওইখানে কোনো ইংরে- ইংরেজি ক্লাস হয়নি,
জি না, খালি বাংলাও।
শুধু বাংলা?
জি।
বাটটা কিভাবে শিখলেন?
বাটটা তো বাংলার দিকে শিখছি।
এটা কি বাট শব্দটা হলো বাংলা?
জ
এটা আপনাকে ওইখানে শিখাইছে?
জ জ
আচ্ছা, আপনাদের টিচার মানে ও আপনাদের মতোই নাকি একটু বড়?
না, আমাদের মতো।
ওই ওনারাও ছোটবেলা থেকে এরকম?
জ
আপনাদের সবাই ছোটবেলা থেকে এরকম?
জ
ওইখানে নাপিত আছে, চুল কাটে আপনার?
আছে।
মানে কি কাটিং কাটিং টাটিং এর কোনো নাম আছে ওইখানে?
ইয়ার কাটিং।
হুম।
ও ইয়ার কাটিং চুল সবসময় আমাদের লুকে এইরকম কাটে।
ইয়ার কাটিং, ইয়ার কাটিং বলতে বু- বুঝে না,
ইয়ার কাটিং মত সাইড এইভাবে পালাইয়া করখান দিকাটা রাখলো।
अच्छा,
মানে শুধু সাইডে চুল কাটবেন আর পিছনে থাকবে, এ- এটাকে ইয়ার কাটিং বলে?
জ জ
ইয়ার কাটিং ছাড়া আর কোনো কাটিং দেয় না?
জি না, ওই একটি কাটিং, এক কাটিং।
সবার এক কাটিং? এ আপনার মতো
আমরা মানুষ এক রকম, এক কাটিং আমরা সবাই।
সবাই আপনার এ- এরকমই?
জ
আর ওইখানে খাবার দাবার কিরকম?
তো ও আছে ভালো ভালো খানি, মাংস আরো অনেক কিছু আছে খানি, ভালো ভালো খাবার আছে।
ভালো ভালো।
জি
এই শুধু কি ভালো ভালো খাবার নাকি অন্য কিছু আছে?
জি না, ও ভালো ভালো খাবার আছে, অন্য কিছু না।
এই সেই খাবারগুলো কি নষ্ট হয় আপনাদের?
জি না জি না, ভালো থাকে সবসময়।
ওইখানে কি আপনাদের মঙ্গল গ্রহ যেখান থেকে আসছেন ওইখানে কি গরু ছাগল হাঁস মোরগ এরকম?
জি সব কিছু আছে, সব কিছু আছে।
আপনারা গরু রেখে আসছেন না?
জি জি
देखा आपने लापरवाही का नतीजा है।
ওগুলো কে দেখতেছে ওইখানে?
বাইরের লোক সাথে আছে, এরা দেখছে।
ওনাদের সাথে এইখানে এইখান থেকে কিভাবে যোগাযোগ করেন?
ফোনে যোগাযোগ করি।
ওখানে ফোন ইউজ করে দেয়?
জি।
ওখানে কিরকম সিম ইউজ করে, কিরকম টাওয়ার আছে? আমাদের এখানে তো গ্রামীণ, এয়ারটেল আরো অনেক কিছু। আপনাদের এখানে ভিন্ন ধরনের টাওয়ার সিম থাকবে, নাম কি বলতে পারবেন?
নাম তো তোমার নাম তো ভুলে গেছি, তবে
আমি একটা সিম শুনছি জিও নাকি,
ওই জিওর জিওর মতো একটা সিম আছে, ওইটাও।
আর পিকো সিম।
জি
এই সিমগুলো আপনি ইউজ করছেন?
জি জি
আপনারা এখানে মানে আপনার আমাদের এখানে তো ফেসবুক, তারপরে টিকটক, হোয়াটসঅ্যাপ, ইমো, হ্যাঁ, ইউটিউব, আরো অনেকগুলো আহ, ইয়ে আছে।
জি
আপনাদের এখানে কি অন্যরকম কোনো অ্যাপস ইউজ করা হয়?
জি না, ও এই কি রকম
একই রকম। আমাদের কোনো এরকম হয়েছে আপনি ওইখানে যখন ছিলেন আমাদের কোনো ছবি ভিডিও আপনার কাছে গেছে, এরকম হয়েছে?
গেছে গেছে।
আপনি কি করছেন সেই সময়?
লাইক কমেন্ট শেয়ার করছি।
আপনাদের ওইখানে মঙ্গল গ্রহ সবাই দেখছে?
জি জি
হ্যাঁ, আমাকে চিনে সবাই।
জি জি চিনি, আমাদের গ্রামের সবাই চিনে, ছোট থেকে বড় পর্যন্ত চিনে। আমরা কি
No! God, please, no!
ওইখানে এক একটা মানে কয়েকটা গ্রামের নাম বলেন, আপনাদের ওই মঙ্গল গ্রহ কয়েকটা গ্রামের নাম বলেন।
মনে করো রাকুয়াজার, কুনাগাঁও, মনে করো বাদেআশা, বাগলা, উত্তরপাড়া, শালিকুনা, মতর ওরা কিছু রকম গ্রাম আছে, এটুকু আমার মনে নাই। ওই কয়টা গ্রাম মনে আছে আমার।
তো এইখানেও মানে ওই আপনাদের আমার এগুলো তো আমাদের গ্রামের নাম, আপনাদের ওই
ওই একই রকম আমাদের আছে গ্রামের নাম।
আপনি ওইখানে বিয়ে টিয়ে করছেন নাকি?
জি
No! God, please, no!
এখানে এসে বিয়ে করছেন?
জি না, এখানে বিয়ে করছি
তাহলে ভালো। আমি বলছি ওইখান থেকে এখানে এসে যদি বিয়ে করেন তাহলে তো প্রবলেম।
আমরা, এখানে বিয়ে করছি।
আপনি ওই মঙ্গল গ্রহতে বিয়ে করছেন?
জি
ए चुप बे।
আপনার বাচ্চা কাচ্চা আছে?
আছে।
আপনার বাচ্চা কাচ্চা কি আপনার মতোই, মানে আপনার সাইজেরই?
জি জি জি
সবাই আপনারা একই সাইজের?
জি জি
আপনার বাচ্চাদের স্কুলে পড়াইছেন?
জি।
शाबाश बेटा।
কোন ক্লাসে পড়া?
এইবার এজন আছে টেনও, এজন আছে নাইনও, দুইটা।
আপনাদের ওইখানে কি ক্লাস টেন পড়তে টেন পর্যন্ত?
জি
ও আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমাদের যে সাথে যিনি আছেন উনি কথা বলতে বলতে এক পর্যায়ে উনি মঙ্গল গ্রহ থেকে শুরু করে পৃথিবীর অপর প্রান্ত থেকে এই প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত চলে গেছেন। তো না উনি আবার মোটামুটি একটু কি আপনি কি কিছু বলতে চান?
জি না, আর বলতে চাই না যেহেতু।
আর বলতে চান না?
জি না,
বলেন কিছু বলেন, আমার দর্শকদের কিছু বলেন।
আপনারা যেভাবে শুনছেন সেইভাবে ঠিক। আর আপনারা একটু ভালোভাবে দেখবেন, আরও সুন্দর সুন্দর ভিডিওরা আসবে। আর আপনারা সবাই like, comment, share, comment share করবা। আরও সামনে দিয়ে গিয়ে আরও ভালো ভালো ভিডিও আপনি
একটু বাট করে দেন না, ওই যে কিছু একটা শব্দ বাট,
বাট বাট করে দিবেন।
হ্যাঁ বাট করে দিবেন। হ্যাঁ, এটার মানে কি?
এটা মানে হইল বাংলাতে বলে বলে বাট, আমরা এইদিকে বলে বাংলাতে বাট।
মানে এটা বলতে কি বুঝাইছেন?
বুঝাইতে চাইছি যে শেয়ারটা বাটিয়া আমি সবার কাছে দিচ্ছেন।
No! God, please, no!
আচ্ছা, এই বাট বলতে শেয়ার গুলো বাটিয়ে দেওয়ার জন্য।
জ
ও আচ্ছা, ওই বাটিয়ে দেওয়ার জন্য, সবাই বাটি দিয়ে দেওয়ার জন্য নাকি একজন থেকে আরেকজনে পৌঁছানোর জন্য?
জ একজন থেকে আরেকজনের কাছে পৌঁছান দিন।
ও আচ্ছা, বুঝতে পারছি। তো যাই হোক, উনি ওনার সাথে অনেকক্ষণ কথা হলো, ওনার একটা ছোটখাটো ইন্টারভিউ নিতে পেরে আমি নিজেকে ধন্য মনে করতেছি। আর ভালো থাকবেন, আর আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আর আবারও কি আপনাকে পাওয়া যাবে? আমাদের পাওয়া যাবে?
জ জ পাইবেন।
পাবো?
জ
সেজন্য কি অ্যাডভান্স দিতে হবে নাকি আসবে না?
জি না জি না জি না।
আচ্ছা যাই হোক, উনি থাকবেন। আরও যদি মনে হয় যে না ওনার আরো কিছু ইনফরমেশন জানার আছে বা কিছু আপনাদের বলার আছে, কমেন্টে জানাবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনি কিছু বলবেন?
কিছুটা বলতে চাই আমি, তবে ওখানকু বলবো না, ওখানকু আমার তারা আছে, আমি এখানে যেতাম, সামনে দিয়ে বলবো।
সামনে দিয়ে বলবেন।
জি।
আচ্ছা ঠিক আছে, সামনে দিয়ে বলবে, মানে সামন দিকে বলবে। হ্যাঁ, তো যাই হোক, ভালো থাকবেন।
জি।
এভাবে বললে আমাদের চ্যানেলে কিছু বলার জন্য আসবেন। হ্যাঁ, তো এই বলে বিদায় নিচ্ছি।
জি জি।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।